Hey guys, welcome to our channel R J Dhadha. আজকে তোমাদের জন্য থাকছে কিছু মজাদার এবং বুদ্ধির প্রশ্ন। দেখা যাক তোমরা কতকগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো তাহলে দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, তোমরা এই ছবিটা দেখে গেস করো তো মেয়েটির নাম কি হতে পারে? এখানে আছে একটা সোনার ছবি, অর্থাৎ মেয়েটির নাম হবে স্বর্ণালী। তোমরা এখানে তিনটে ছবি দেখতে পাচ্ছ। এই তিনটে ছবির একটা করে অক্ষর নিয়ে একটা প্রাণীর নাম বলতে হবে। বলো তো দেখি প্রাণীটি কি হতে পারে? এখানে প্রথম ছবিটাতে আছে জীব, জীব থেকে নেব আমরা জি। দ্বিতীয় ছবিটাতে আছে রাজা, রাজা থেকে নেব আমরা রা। তৃতীয় ছবিটাতে আছে ফল, ফল থেকে নেব আমরা ফ। তাহলে প্রাণীটির নাম হবে জিরাফ। ভিডিওটা যদি মজার হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর এই ধরনের মজার আরও ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এবার এই তিনটে ছবি দেখে গেস করো তো সম্পর্কটির নাম কি হতে পারে? প্রথম ছবিটাতে আছে ঠা এবং দ্বিতীয় ছবিটাতে আছে আম এবং তৃতীয় ছবিটাতে আছে মা। তাহলে সম্পর্কটির নাম হবে ঠাম্মা। তোমরা এবার এই দুটো ছবি দেখে গেস করো তো সম্পর্কটির নাম কি হতে পারে? এখানে প্রথম ছবিটাতে আছে চা এবং দ্বিতীয় ছবিটাতে আছে চি। তাহলে সম্পর্কটির নাম হবে চাচি। তোমরা এবার এই দুটো ছবি দেখে গেস করো তো ছেলেটির নাম কি হতে পারে? এখানে প্রথম ছবিটাতে আছে জি এবং দ্বিতীয় ছবিটাতে আছে হার, যাকে ইংরেজি করলে হবে বোন। তাহলে ছেলেটির নাম হবে জীবন। তোমরা এখানে একটা ফলের খোসা দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে এটা কোন ফলের খোসা। এটা হচ্ছে কাঁঠাল ফলের খোসা। তোমরা এখানে তিনটে চামড়া দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে কোনটি হাতির চামড়া।
এখানে তিন নম্বর চামড়াটি হচ্ছে হাতির চামড়া। তোমরা এখানে চারটে এলোমেলো বর্ণ দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে এটাকে সঠিকভাবে সাজিয়ে বলতে হবে এটা কি হবে। এটা সঠিকভাবে সাজালে হবে আনারস। এবার এই ছটি লেটারকে সঠিকভাবে সাজিয়ে বলো এটা কি হবে। এটা হবে ব্রাজিল। জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় আছে? মানচিত্রে বা ম্যাপে।